Welcome back to my channel নিরামিষ কিচেনে সবাইকে অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য দারুণ একটি রেসিপি এনেছি, আচার। হ্যাঁ বন্ধুরা, আচার কম বেশি সবাই খেতে পছন্দ করেন। আজ আপনাদের জন্য লঙ্কা লেবুর আচার এনেছি। খুব সহজে কিভাবে তৈরি করলে ঘরে অনেক দিন সংরক্ষণ করে খেতে পারেন সেটাই দেখাবো। তো চলুন দেখা যাক কিভাবে এই আচারটা তৈরি করেছি। আচার তৈরি করার জন্য প্রথমেই এখানে আমি প্রায় পাঁচশো গ্রাম চারশো গ্রাম মতো লঙ্কা আছে। লঙ্কা আর লেবুর আচার যেহেতু লঙ্কা টাটকা হতে হবে, লেবু টাটকা হতে হবে। দেখতে পাচ্ছেন লঙ্কাগুলো একদম টাটকা বাজার থেকে এনেছি। আর কাঁচা লঙ্কা খুব সুন্দর বন্ধুরা, ভীষণ ঝাঁঝ এই লঙ্কায়, ভীষণ ঝাল। আর লেবুগুলোও দেখতে পাচ্ছেন একদম সদ্য গাছ থেকে ছেঁড়া কাটা। তো প্রথমে লঙ্কাগুলো আর লেবুটা ধুয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। যখন আচারটা তৈরি করবেন তার অন্তত দু তিন ঘন্টা আগে লঙ্কাটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। আর লেবু তো কোনো কথাই নেই, লেবু যখন খুশি তখন ধোয়া যেতে পারে। লঙ্কাগুলি ঠিক ওইভাবে কেটে নেব আর লেবুগুলোও এইভাবে দু সাইড দিয়ে কেটে নেব। একটা কেটে আপনাদের আমি দেখাচ্ছি। লেবুগুলো ভীষণ ভালো, একদম টাটকা। আর এই লেবুতে পাতি লেবুর থেকে ফ্লেভারটাও ভীষণ সুন্দর আসে। আমরা নর্মালি যখন খাই গন্ধরাজ লেবু, এই গন্ধরাজ লেবু কিন্তু আপনাদের যদি রসও না থাকে, এখানে তো এই লেবুগুলোতে রস ভর্তি আছে, রস না থাকলেও বন্ধুরা এটা যদি একটু নুনের সঙ্গে ডলে আমরা খাবারের সঙ্গে খাই, ডালের সঙ্গে হোক বা যে কোনো সবজির সঙ্গে, ভীষণ মানে এর গন্ধ যে ফ্লেভারটা তাতেই খাওয়া হয়ে যায়। তাই এইভাবে দেখুন লঙ্কাগুলো আর লেবুগুলো কেটে নিয়েছি। খুব সুন্দর, মানে কালারটা জাস্ট অসাধারণ, দেখুন সদ্য টাটকা। আর লেবুর এই যে ভুয়ো, এগুলো কিন্তু ফেলে দিতে হবে। আমি বটি দিয়ে কেটে নিয়েছি, ছুরি দিয়ে ঠিক হচ্ছিল না। যাই হোক, এবার লঙ্কা লেবু একসঙ্গে দিয়ে দেব। দিয়ে এখানে পরিমাণ মতো নুন দেব, কিছুটা পরিমাণ, মানে যতটা লাগবে। নুনটা দ্বিতীয়বার নেব দেব না, পরিমাণ বুঝে দিতে হবে, কারণ আচার একটু নোনতা না হলে ভালো লাগে না। আর এবার একটু চিনি দেব বন্ধুরা। চিনিটা ডিপেন্ড করছে কে কতটা মিষ্টি খান তার উপর, তবে আচারের তো একটা সামঞ্জস্যতা আছে। টক ঝাল মিষ্টি আচার হবে, এটা যেহেতু ঝাল, মিষ্টিটা নর্মাল দিতে হবে যাতে খুব বেশি না হয় আবার খুব কমও না হয়। এইবার এই নুন আর লঙ্কা হাত দেওয়া যাবে না বন্ধুরা। এইভাবে আমার জায়গাটা ছোট হয়ে গেছে, এইভাবে উল্টে পাল্টে দিতে হবে যাতে নুন আর লঙ্কাটা দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে দিলে খুব সুন্দরভাবে প্রত্যেকটা লেবুতে লঙ্কাতে এইভাবে মেখে যাবে। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে অন্তত দশ ঘন্টা রেখে দেব। ধরুন এটা আমি রাতে সন্ধ্যার সময় ঢাকা দিয়ে রেখেছি, সকালে উঠে এর একটা মশলা তৈরি করব। রাত ভর্তি কিন্তু এইভাবে ছিল বন্ধুরা। ঢাকা দিয়ে এবার মশলা তৈরি করার জন্য এখানে সাদা একদম ফ্রেশ সর্ষে নিয়ে এসি, আলাদা সাদা সর্ষে। আর এখানে পঞ্চাশ গ্রাম সাদা সর্ষে আছে, গোটা জিরে, মৌরি, মেথি, কালো সর্ষে, এই চারটে মশলা লাগবে এখানে। তা প্রথমে কি করব বন্ধুরা, যে সাদা সর্ষেটা আছে এই সাদা সর্ষেটা প্রথমে হালকা করে ফ্রাই করে নেব। দারুণ একটা পাউডারটা, দারুণ ফ্লেভার বেরোয়, মানে কি বলবো, আপনারা এটা না করলে ঠিক বুঝতে পারবেন না ভিডিও দেখে। সাদা সর্ষে যদি খালি কড়াইতে লো ফ্লেমে হালকা ফ্রাই করেন, সেটা পাউডার করলে যে এতটা মানে কি সুন্দর একটা ফ্লেভার বেরোয়, আপনারা যদি এটা তৈরি করেন তবেই বুঝতে পারবেন। তো সাদা সর্ষেটা প্রথমে এইভাবে হালকা ফ্রাই করে নেব। খুব বেশি ফ্রাই করা যাবে না, কড়াইটা গরম হলে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে তারপরে সর্ষেটা দিয়ে ইয়ে করতে হবে, নাড়াচাড়া করে তারপর পাউডার করে নিতে হবে সঙ্গে সঙ্গে। এখানে মৌরিটা আগে একটু ফ্রাই করে নেব, যেহেতু মৌরি মোটা দানার। আর তারপরে গোটা জিরে বাকিটা দিয়ে দেব। দিয়ে ঠিক একইভাবে হালকা ফ্রাই করব, যেহেতু এটা মানে লঙ্কা লেবুর আচার, তাই বেশি ফ্রাই করা যাবে না, ফ্লেভারটা থাকবে, হালকা ফ্রাই হবে কিন্তু মুচমুচে হবে। আর পুড়ে গেলে বা বেশি ব্রাউন কালার হয়ে গেলে সেই স্বাদ আর টেস্ট আপনারা পাবেন না। তাই মশলাটা খুবই ইম্পর্টেন্ট, মশলাটা তৈরি করা। এখানে আমি সাদা গুঁড়োর পাউডারটা তৈরি করেছি, দেখুন খুব সুন্দর দারুণ একটা ফ্লেভার। আর এই আচারটা যখন আমরা আপনারা বেসিক্যালি রুটি বা পরোটা দিয়ে খাবেন না, দারুণ লাগে, দারুণ টেস্টি একটা আচার। ডালের সঙ্গে হোক, মানে কি বলবো, মুড়ির সঙ্গে হোক, দারুণ টেস্টি লাগে। এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পর এবার যে বাকি যে মশলাটা আছে দেখুন, এটা আদা ভাঙ্গা করেছি, পুরো ডাস্ট করিনি। সর্ষের যে গোটা সর্ষেটা ওটা ডাস্ট করেছি, আর বাকি যে মশলাগুলো এটা আদা ভাঙ্গা, মানে একটু গোটা গোটা ভাঙা ভাঙা থাকবে, পুরো মিহি করে পেস্ট করা যাবে না। দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালোভাবে মিক্সড করতে হবে। মিক্সড করে যে লঙ্কা আর লেবুটা আমার নুন চিনি মাখানো ছিল, দেখুন এটা অনেকটাই মানে চিনিটা সব গলে গেছে, নুনটা আর সফট হয়ে গেছে।
এবার ভালোভাবে এটাকে মাখতে হবে। যদি কেউ চান হাত দিয়ে মাখবেন, সেটার প্রয়োজন নেই, কারণ চামচ দিয়েই মাখবেন। বন্ধুরা, হাত লাগালে অনেক সময় হাতে আমাদের নোংরা থাকে, জল থাকে, সেটা এর জন্য উপকারী নয়। এখানে সর্ষের তেল দেবো পরিমাণ মতো। সর্ষের তেল পরিমাণ মতো দিতে হবে। দিয়ে এবার ভালোভাবে মিক্সড করতে হবে, যাতে মশলা, নুন, লঙ্কা, লেবু সব তেল একসঙ্গে ভালোভাবে মিক্সড হয়ে যায়। বলে না, মানে ঘ্রাণে অর্ধেক ভোজন। এই আচারটা যখন মাখবেন এতটা সুন্দর ফ্লেভার বেরোয় যে মনে হয় খেয়ে নিই। লঙ্কাগুলো ভীষণ টেস্টি বন্ধুরা, ভীষণ ঝাঁঝ। এইভাবে দেখুন মেখেছি। এই যে যে তেলটা, এটা কিন্তু অনেকটাই ছেড়ে যাবে। আর এটা রোদে শুকাতে হবে অনেক দিন পর্যন্ত। ধরুন এই যে কড়াইটাতে আমি মেখে নিলাম ওপেন, এখনই বয়ামে ভরবো না, টাটকা রোদে দেব। আর রোদে দেওয়ার সময় আপনারা আর একটু তেল দিয়ে দিলাম। রোদে দেওয়ার সময় আপনারা যেখানেই রোদে দিন না কেন, যদি ছাদে দেন বা কোনো পরিষ্কার জায়গায় দেবেন, যাতে ধুলোবালি না ওড়ে। রোদে দেওয়ার সময় বন্ধুরা কেয়ারফুলি থাকতে হবে। ধুলোবালি, পাখি বা উপর থেকে ধরুন আমরা যেখানেই রোদে দিই, উপর দিয়ে পাখি বিভিন্ন মানে চলাচল করে, বিভিন্ন পোকামাকড়, তাই সেইটার থেকে কাঁচা জিনিসে পড়লে সেটা পয়জনের সমান হয়ে যাবে। তাই কি করতে হবে বন্ধুরা, ওপরে যখন ছাদে বা যেখানেই হোক খুশি আপনারা যদি নেড়ে দেন, তাহলে এটা ঢাকা দিয়ে আমি রেখে দিলাম। দেখুন এবার রোদে দেবো, একটু নুন দিয়ে দিয়েছি, এই যে রোদে দিয়েছি দেখুন, ঝুড়ি দিয়ে ঢেকে এটার উপরে দেব রোদে, ঠিক এরকম ঝুড়ি দিয়ে রোদে দেবো, তাহলে কোনো পোকা মাকড় পড়বে না, ধুলোবালি উড়বে না। বাইরের একটু দেখাচ্ছি রোদটা, খুব সুন্দর মিষ্টি রোদ বন্ধুরা। আর ছাদটা দেখুন পরিষ্কার আছে, তাই এরকম পরিষ্কার জায়গায় আপনারা দেবেন। দিয়ে এবার কি করতে হবে, এটা একটু নেড়ে চেড়ে দিতে হবে মাঝে মধ্যে, তিন চার ঘন্টা পর পর। দেখুন যে তেলটা দিয়েছিলাম অনেকটা পরিমাণ একদম টেনে গেছে লঙ্কা লেবুতে। এটা আবার ছেড়ে যাবে যখন লঙ্কা লেবুটা শুকিয়ে যাবে দু তিন দিন পর, তখন তেলটা আবার আস্তে আস্তে ছেড়ে দেবে।
তো এইভাবে চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে দেবেন মাঝে মধ্যে। ধরুন সকালে রোদে দিলেন, মাঝে একবার নাড়াচাড়া করে দিলেই হবে। একদম ঝরঝরা টাইপের হয়ে গেছে। এই তেলটা কিন্তু থাকবে না, মানে এইভাবে থাকবে না, লঙ্কা লেবুটা একটু শুকিয়ে গেলে তেলটা আবার ভর্তি হয়ে যাবে। তো একইভাবে আমি দিয়েছি, দেখুন কতটা কমে গেছে আর কালারটাও চেঞ্জ হয়েছে। তা বন্ধুরা, এটা আচারটা সবসময় কাচের বয়ামে রাখতে হবে, প্লাস্টিকে রাখবেন না। প্লাস্টিকে বা স্টিলের কোনো জিনিসে, কাচের বয়ামে রাখবেন। এই কাচের বয়ামটা আমি রাখবো। বয়ামটা ধুয়ে পরিষ্কার করে রোদে দিয়ে নিয়েছি। রোদে দিলে কী হবে, এর ভেতরে জল থাকবে না, বয়ামটা গরম হয়ে যাবে। এইবার আমি দুদিন তিন দিন টোটাল রোদে দিলাম। এইভাবে কড়াইটা ধরে তিন দিনের দিন এই বয়ামে ভরবো। আর বয়ামটা পরিষ্কার হতে, শুকনো হতে হবে, কোনো রকম জল যেন না থাকে। এইবার এই বয়ামে লঙ্কা লেবুর আচারটা ভরে নেব বন্ধুরা। মানে একটা কড়াই পুরো ভর্তি হয়েছিল, আপনারা দেখেছিলেন তিন দিন রোদে দেওয়াতে কতটা কমে গেছে। আর তেলটাও দেখতে পাচ্ছেন, তেলটাও অনেকটা ছেড়ে দিয়েছে। এই তেলটা কিন্তু আরও ছেড়ে যাবে যখন বয়ামটা এভাবে অনেকটা হয়েছে তো বয়ামে ধরবে না, চেপে চেপে রাখবো। যখন রোদে দেব আস্তে আস্তে তেলটা ভর্তি হতে থাকবে। কারণ আজকে আমি রোদে দিয়েছিলাম, দেখেছিলাম যে পেপারটার উপরে রোদে দিয়েছি পেপারটা পুরো ভর্তি হয়ে গেছে তেলে, মানে ভিজে গেছে তেলে। তো এইভাবে চেপে চেপে দিয়ে দেব আর একটু আলাদা বাটিতে রেখে দেবো আমি রুটি দিয়ে খাওয়ার জন্য। ভীষণ টেস্টি হয়েছিল বন্ধুরা, এটা গরম ভাতেও দারুণ লাগে খেতে। মানে গরম ধোয়া ওঠা ভাত আর এই আচারটা নিলে না, মানে এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর কারোর যদি সর্দি লাগে তাহলে যদি গরম ভাতে এটা খেতে পারেন তাহলে বন্ধুরা দেখুন তেলটা ভর্তি হয়ে গেছে আস্তে আস্তে, তেলটাও একদম দারুণ লাগছে, খেতেও দারুণ হয়েছিল। আপনারাও এভাবে বাড়িতে তৈরি করবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। কেমন লাগলো লঙ্কা লেবুর আচারটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।